সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বড় সড় বোমা ফাটালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। একেবারে তথ্য প্রমাণসহ বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন এবং ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের অ্যাকাউন্টে গরু পাচার মামলার কোটি কোটি টাকা ঢুকেছে। একেবারে গরু পাচার কাণ্ডের মূল যে অভিযুক্ত এনামুল রহমান, তার ডায়েরির পাতা পোস্ট করে বিস্ফোরক বোমা ফাটালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। তো কি দাবি করা হয়েছে, কত কোটি টাকা তোলা হয়েছে গরু পাচার কাণ্ডে এবং এই নিয়ে ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী কি জানিয়েছেন এবং কি বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী, ডিটেলসে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, তো চলুন দেরি না করে শুরু করা যাক। মেদিনীপুরের এক নির্বাচনী সভায় গিয়ে দেবকে নিয়ে আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘাটালের যে তৃণমূলের প্রার্থী তাকে নিয়ে কিন্তু আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তাকে সেখানে বলতে শোনা যায়, আগামী তেইশ তারিখ সকালবেলা ঘাটালের প্রার্থী সম্পর্কে আমি এমন একটি জিনিস ছাড়ব, আর ওই দিন ঘর থেকে বেরোবেন না, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই সভার কথা মতোই আজ তেইশ তারিখ সকালবেলা একেবারে ফলো করবেন নটার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে ঠিক শুভেন্দু দেবকে নিয়ে একেবারে পোস্ট করেছেন ডায়েরির পাতা। তাতে কি লেখা রয়েছে? বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর দাবি, এনামুলের এনামুল হকের কাছ থেকে নাকি টাকা নিয়েছেন দেব এবং এনামুল এনামুল রহমানের অ্যাকাউন্ট থেকে টাকা গিয়েছে তৃণমূলের প্রার্থী ঘাটালের দেবের অ্যাকাউন্টে। তাহলে কি এই বোমায় ফাটাতে চেয়েছিলেন শুভেন্দু অধিকারী? এমনই কিন্তু প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে। আর এই পোস্ট করা মাত্রই একেবারে রাজ্য রাজনীতিতে জল্পনা তৈরি হয়ে গিয়েছে। তাহলে এই গরু পাচার কাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। গরু পাচার মামলার অন্যতম অভিযুক্ত এনামুল হকের সঙ্গে ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের নাম জড়িয়ে গিয়েছিল। এই নিয়ে তদন্তকারী সংস্থা তলবও করেছিল ঘাটালের তৃণমূল প্রার্থীকে, হাজিরাও দিয়েছিলেন দীপক অধিকারী। আর এবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে। তার দাবি, দেবের অ্যাকাউন্টে নাকি এনামুলের টাকা ঢুকেছে এবং নিজের এক্স হ্যান্ডেলে সেই নথি তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী, যে নথির মাধ্যমে এই দাবি করা হয়েছে এবং নিজের ওপর ওঠা অভিযোগ অস্বীকার করে পাল্টা আবার বিজেপি নেতাকে খোঁচ খোঁচা দিয়েছেন দেব। তবে বিরোধী দলনেতার পোস্টে পরিষ্কার দেখা যাচ্ছে কাকে কত টাকা দেওয়া হয়েছে এনামুল রহমানের কোম্পানি থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পোস্টটি করেছেন তাতে পরিষ্কার দেখা যাচ্ছে কোন তৃণ কোন নেতার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে। নাম উঠে আসছে অরণ্যক ট্রেডার্স নামে একটি সংস্থার। শুভেন্দু অধিকারীর দাবি এই সংস্থা এনামুল হকের। তার অভিযোগ, দুই দফায় দেব পেয়েছিলেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দুই দফায় এনামুল রহমানের অ্যাকাউন্ট থেকে বা এনামুল রহমানের কোম্পানির অ্যাকাউন্ট থেকে ঘাটালের বিজেপি প্রার্থী, ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের অ্যাকাউন্টে ঢুকেছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। তবে একা শুভেন্দু নন, আজ বিরোধী দলনেতার এক স্যান্ডেলে এই ছবি পোস্ট করতেই মুখ খুলেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ও, এবং তিনি বলেন নিজের ব্যালেন্স শিট দু হাজার ষোলো সালে তিনি জমা করেছিলেন, এই কারণে ইডি সাড়ে আট ঘন্টা বসিয়ে রেখেছিলেন দেবকে। আর উনি যে বলছেন টাকা ফেরত দিয়েছেন, টাকা নিলে তো টাকা ফেরত দিয়েছেন, আর এতদিন ধরে বলছিলেন আপনি কাউকে চেনেন না। এনামুল এখন রয়েছে তিহারে, তার ডায়েরির পাতা এগুলো সেখান থেকেই পেয়েছে ইডি। আজ সারা বাংলা দেখুক সত্য কথা কে বলছে। একেবারে যে ডায়েরিতে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একেবারে এনামুল রহমানের সংস্থার কোম্পানি, আর সেই সংস্থার কোম্পানির টাকা একেবারে দীপক অধিকারীর অ্যাকাউন্টে ঢুকেছে, এইরকমই অভিযোগ করেছেন একেবারে তথ্য প্রমাণ তুলে ধরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। আর এই আবহে মুখ খুলে একেবারে বিস্ফোরক অভিযোগ করেছেন দীপক অধিকারী ওরফে দেব। কি জানিয়েছেন তিনি, চলুন জেনে নেওয়া যাক। প্রসঙ্গত, আজ সংবাদ মাধ্যমের সামনে তৃণমূল প্রার্থী দেব জানিয়েছেন, যেহেতু গরু পাচার মামলার তদন্ত চলছিল সেই কারণে এতদিন তিনি মুখ বন্ধ করে রেখেছিলেন, কিন্তু নথি যখন বাইরে এসে গিয়েছে তাহলে চুপ থেকে লাভ নেই। তৃণমূল প্রার্থী বলেছেন, তিন দিন ধরে এমন একটা হাওয়া গরম করা হলো যাতে বিশাল কিছু আসবে, আর এই ধমকানো চমকানো ব্ল্যাকমেলের রাজনীতি খুব দুঃখজনক। আর শুভেন্দুদার মতো একজন পোড়খাওয়া রাজনীতিকবিদ, এমনকি আমি সকালে ওনাকে মেসেজও করেছি যে এটা এটার কি দরকার ছিল। দেব আজও সংযত এবং আজ শেষ দিনের প্রচারে আমায় তো একটা উত্তর দিতে হবে, আমি তো চুপ ছিলাম, এখন যেহেতু নথি বেরিয়ে গিয়েছে আমি বলতে পারি কেনই বা বেরোলো, কোথা থেকে বেরোলো। এবার কিন্তু আমার মনে হয়েছে আর ভদ্রতা করে কোনো লাভ নেই, এমনই কিন্তু জানিয়েছেন তৃণমূল প্রার্থী দেব এবং বিস্ফোরক অভিযোগ করেছেন। দেবের প্রশ্ন, এই তথ্য শুধু ইডি, সিবিআই আর হাইকোর্টের কাছে ছিল, তাহলে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে তথ্য পোস্ট করেছেন যে টাকা নেওয়ার সেটা কি সত্যই? তাহলে দীপক অধিকারী কি করে জানলেন যে ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই তথ্য ছিল? এই প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। তবে শুভেন্দু কিভাবে এটা পেলেও তৃণমূল প্রার্থীর এও প্রশ্ন তুলেছেন, তার মানে কি শুভেন্দু অধিকারীর সঙ্গে ইডি সিবিআইয়ের যোগ রয়েছে? দেব বলেন, আমার প্রশ্নে যা যা নথি গোয়েন্দারা পাচ্ছেন তা কি ওনারা দিচ্ছে? আজ অবধি আমি এই কারণে কিছু বলিনি, কারণ এটা তো প্রসেস থাকে তদন্তের, আমি তো অভিযুক্ত নয় এই কেসের। আমায় যতবার ডেকেছে বয়ান রেকর্ড করার জন্য আমি আশ্চর্য হলাম, এমন একটা সেন্সিটিভ নথি কিভাবে বাইরে এলো, এমনই কিন্তু জানিয়েছেন তৃণমূল প্রার্থী দেব। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে নথিটি পেস্ট করেছেন বা পোস্ট করেছেন, যেভাবেই তার হাতে আসুক সেটা কি সত্য নথি? তাহলে দীপক অধিকারী ওরফে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব কেন সেটাকে সেন্সিটিভ নথি বলছেন? তবে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ উড়িয়ে তারকা প্রার্থী বলেন, দেব নামের লক্ষ মানুষ হতে পারে, যে জিনিসগুলো দেখানো হয়েছে আমার নয়, আমি ওই মানুষ নয়। যে পঞ্চাশ লক্ষ টাকা দেখানো হয়েছে সেই টাকা আট থেকে নয় মাসের মধ্যে ফেরত দিয়ে দিয়েছি। তাহলে এখানে প্রশ্ন উঠছে, দেব যদি পঞ্চাশ লক্ষ টাকা না নিয়ে থাকে, তার নাম যদি অন্যজনের নামে হয়ে থাকে, তাহলে আট থেকে ন মাসের মধ্যে কেন সেই টাকা ফেরত দিয়ে দিয়েছেন তিনি? ইডি এবং সিবিআই শুভেন্দু অধিকারীর থেকেও যথেষ্ট বুদ্ধি রাখে। গোয়েন্দারা যদি মনে করতেন আমি গরু চুরির সঙ্গে যুক্ত, তাহলে এখন আমা আমি এখন ইন্টারভিউ দিতাম না, এমনই বলেছেন দীপক অধিকারী। তবে তিনি যে টাকা ফেরত দিয়েছেন, টাকা ফেরত দেওয়ার প্রশ্ন নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে এখন প্রশ্ন উঠছে যে কেন তিনি টাকা ফেরত দিলেন, টাকা না।